অষ্টম শ্রেণী। তোমাদের আজ একটা কবিতা পাঠ করে শোনাবো। শুধু পাঠ করব না, মানে এর অর্থগুলো বলে দেব, যাতে তোমরা সহজে বুঝতে পারো, প্রশ্নের উত্তরগুলো করতে পারো। ডান দিকে তো অনুশীলনীগুলো আছে, তোমরা জানো। এই অনুশীলনীগুলো উত্তর কিছুটা মুখে বলে দেবো, আর বাকিটা পেতে হলে, সমস্ত লিখিত আকারে পেতে হলে সাইটে দেওয়া থাকে, ক্রোম বা গুগলে সার্চ করলে পেয়ে পাওয়া যায়, তোমরা জানো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আমার সাইটটা দেখতে পারো। লোকটা জানলোই না, লোকটা কি জানলো না সেটাই এখানে কবিতার মধ্যে আছে। কে লিখেছেন? সুভাষ মুখোপাধ্যায়। বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল। দেখো, বুকে জামার মধ্যে বা অনেকে গেঞ্জির মধ্যে একটা পকেট থাকে, পকেটের মধ্যে কি রাখা হয়? টাকা পয়সাই বেশি রাখা হয়। আর মানে পকেটের মধ্যে কিছু মানে ওইগুলোই বেশি রাখা হয় টাকা পয়সা। সেই জন্য বলছি টাকা পয়সাকে একটু সাবধানে রাখতে হয়, সব সময় মনটা ওদিকেই থাকতে হয়। কোথাও যাতায়াত করতে গেলে টাকা পয়সা নিয়ে যে টাকাটা হারিয়ে গেল কিনা মাঝে মাঝে হাত দিয়ে দেখতে হয়, ওটাকে সামলানো বলে। তা বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল। ইহকাল পরকাল কি? একটা বেঁচে থাকা জীবন যেটা চলছে, আর একটা মৃত্যুর পরের জীবন। ইহকাল পরকাল যেটা হবে সেটা জীবন। মানে ইহ পরকাল তো আমরা মৃত্যুর পর জানতে পারি না কি হয়, কিন্তু ইহকালে যদি ভালো কাজ করা হয় সেটা পরকালটা ভালো করে কাটে। কিন্তু আমরা ভালো কাজ করতে পারলাম না। কেন পারলাম না? সবসময় টাকাটাই সামলাতে সামলাতে সময়টা পার হয়ে গেল। সেই জন্য হায় হায় কথাটা বলেছে। অথচ আর একটু নিচে হাত দিলে সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তাহলে হৃদয়। লোকটা জানলই না। দেখো, হৃদয় বা আমাদের মন, পবিত্র যে মনটা, সেটা কোথায় থাকে? সেটা আমার বুকের মধ্যেই, অর্থাৎ বুক পকেটের ঠিক একটু নিচে। সেখানেই ছিল আসল মানে আলাদিনের আশ্চর্য প্রদীপ। মানে হৃদয় দিয়ে যদি কিছু ভাবনা করা হয়, হৃদয় দিয়ে যদি মানুষকে ভালোবাসা হয়, হৃদয় দিয়ে যদি সত্যিকারে কোনো একটা পরিকল্পনা করা হয়, তার সফলতা পাওয়া যায়। তা আমরা হৃদয় দিয়ে আমরা সব কিছু মানে উপরওয়ালা সাধনা করতে পারি, যাতে আমাদের পরকালটা ভালো কেটে যায়।
এটা কিন্তু সে কিন্তু সন্ধানই পেল না। সবসময় তার উপরের অংশটা সে হাত দিয়ে সামলাতে সামলাতে, অর্থাৎ তার ভাবনা করতে করতে জীবনটা কাটিয়ে ফেলল। তার কড়ি গাছে কড়ি এলো, লক্ষ্মী এলেন রণপায়ে। কড়ি গাছে মানে কড়ি, টাকা পয়সাকে আগে সোনা কড়ি বলা হতো। তোমরা অনেকে কেউ কেউ কড়ি দেখেছো, অর্থাৎ সাদা রঙের, সেটা তখন টাকা পয়সা ছিল না, কড়ি গোনা হতো। তাই বলছে কড়ি গাছে কড়ি, অর্থাৎ সময় ভালো এলো, লক্ষ্মী এলেন রণপায়ে। লক্ষ্মীও কিন্তু মানে ঘরে ঢুকে পড়ল। দেয়াল দিল পাহারা, ছোট লোক হওয়া যেন ঢুকতে না পারে। ছোট লোক কাদের বলে? ছোট লোক হচ্ছে যারা উপকারের বিনিময়ে আঘাত করে, অর্থাৎ যে পাতে খায় সেই পাতটাই ফুটো করে, তাদেরকে নিয়ে ছোট লোক বলা হয়। অর্থাৎ মনুষ্যত্ব জ্ঞানহীন লোকগুলোকে বলা হয় স্বার্থবাদী মনুষ্যত্ব জ্ঞান, এই বলা হয় ছোট লোক। জানো তারা ঢুকতে না পারে। কি পাহারা দিতে এসেছিল? তার ঘরে অর্থগুলোকে। তারপর একদিন গোগ্রাসে গিলতে গিয়ে গিলতে গিলতে দু আঙুল ফাঁক দিয়ে কখন খসে পড়ল তার জীবন, লোকটা জানলই না। পয়সা এসেছে, ভালো মন্দ খাওয়া দাওয়া করছে। গোগ্রাসে মানে গরু যেমন খায়, গরু মুখে খাবার থাকতে থাকতে আবার খাবার ভরে নেয়, আবার গিলে নেয়, ভালো করে চিবোয় না, কারণ চিবোনো দরকার হয় না ওদের, মাঝে মাঝে সেটাকে জাবর কাটে ওরা, মানুষ তো জাবর কাটতে পারে না। তো গোগ্রাসে বলতে গেলে না চিবিয়ে, না ভালো করে দেখাশোনা করে, মানে শুধু তাড়াহুড়ো করে খাওয়া, এটাই বলে গোগ্রাসে গিলতে গিয়ে দু আঙুলের ফাঁক দিয়ে তা কখন জীবন খসে পড়ল, তার জীবন শেষ হয়ে গেল। অর্থাৎ গলার মধ্যে কিছু তার আটকেই হোক আর খেতে খেতে তার প্রাণ চলে গেল, অর্থাৎ খেতে খেতেই তার প্রাণটা শেষ হয়ে গেল। হয়তো তখন না হলেও কিন্তু ওইভাবেই তার প্রাণটা, মানে ওই ভাবনা চিন্তা, খাবো দাবো আর কিছু করবো না, ওইটাই তার চিন্তা ছিল, চলে গেল। তাহলে এইটাই হচ্ছে কবিতার অংশ। অর্থাৎ হৃদয় দিয়ে ভালোবাসতে হয়, হৃদয়টাকে কাজে লাগাতে হয়, মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে হয়। এটাই কিন্তু কবিতার অংশ। যে লোকটা জানলো না যে হৃদয়টা কোথায় আছে, শুধু বুক পকেটটাকেই সামলালো। দেখো বাঁ দিকে ডান দিকে, মানে বাঁ দিকে বুক পকেটটা সামলাতে সামলাতে, এখানে বাঁ দিকে বুক পকেট বলতে কী হয়েছে, এটা বাঁ দিকে বুক পকেট বলছে অর্থ পয়সা করে রাখার যে একটা স্থান। ইহকাল পরকাল তো একটু বলে দিলাম। তা এইগুলো প্রশ্নের উত্তরগুলো তোমরা সহজে সব প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে, আমি আর বলছি না, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আমার সাইটে দেওয়া আছে, বা ক্রোম বা গুগলে সার্চ করলে পাবে লোকটা জানলো না প্রশ্নের উত্তর। ভালো লাগলে একটা লাইক করবে।